আশরাফুদ্দিন নিজান হওয়াতে টের পাচ্ছেন না নয় হাজারের উপর কমলনগর মামলার আসামি রামগতিতে সাড়ে চার হাজার মামলার আসামি এখন পর্যন্ত আমরা একটা মামলা করি নাই এখন পর্যন্ত আমার ছেলে গুলি খায় মারা গেছে ছাত্র দলের ছেলে এই সামনে হুমায়ুন জেল খাওয়ায়নি মেরে ফেলছে আমার ছয়ানি চেয়ারম্যানকে গুলি করে পায়ের মধ্যে গুলি করে এখানে দিয়েছে বৈষম্য বিরোধী ছেলে মারা গেছে রামগতি বৈষম্য বিরোধী আন্দোলনের একটা মামলা হয় না এখনো ভেবে কিছু লোককে ম্যানেজ করবেন করবেন। কে ম্যানেজ করবেন আমাদেরকে একটু টুস দিবেন আমাদের নেতাদেরকে একটু টুস দিয়ে এই যে নৌকি ঝুঁকি মারতেছেন ভালো আছেন সাবধানে থাকেন ভালো থাকেন আমরা যেহেতু একসাথে না থাকতে পারলে তাহলে দেশের উন্নয়ন হবে না যে পরাজিত হয়েছে পরাজিত কে আওয়ামী লীগ জয়লাভ করছে কে আমরা আমরা জমাত আমরা যারা এই আন্দোলন করেছি বলছে একসাথে থাকতে হবে কিন্তু একসাথে যে আমার খুন করেছে সে থাকবে যে আমার লোকের পিটেছে সে থাকবে যে আমার থেকে ভূত নিয়ে গেছে সে থাকবে যে আমার সুজন ডাক্তার পিটতে পিটতে রাস্তায় নিয়ে গেছে থাকবে যে আমাকে আসেন এই যে আমার ভাই দেখেন প্যারালাইজ উঠতে পারে না উঠতে পা আপনারা চিনেন না কি নাম সাব্বির মিয়ার গর্জনে মাইক কাঁপছে না এই তোরাবগঞ্জে কুবাইছে একটা দুটা না বিশটা এই আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট যে কাদের আব্দুল কাদের মৃত্যু মেজরকে দিয়ে বিডিআর এর মেজর দিয়ে আমি তোরাবগঞ্জ থেকে বাইর করছি সবাই মনে করে বিএনপির লোকেরা নিজাম সাহেব ভুলে গেছে আরে আপনারা ভুলে যাবেন নিজাম সাহেব ভুলে না আমি ওই সময়ের অপেক্ষা করি এখানেই তো বলে গেছিলাম হাসিনা থাকতে পারবে না ছাব্বিশ তারিখে বলি নাই ছাব্বিশে ডিসেম্বর বলছি ভোট নিতে পারেন এমপি হইতে পারেন ছয় মাসের বেশি টিকবেন না ছয় মাস টিকে নাই কিন্তু ভোট নেওয়ার পরে মাত্র চার মাস ছিল আমার রামগতির যারা ইনভলভ কমলনগরের যে সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমার চেয়ারম্যান ভাইরা বিএনপির অফিসে পর্যন্ত করছেন আমার বিএনপির প্রেসিডেন্টকে অফিস থেকে নামাইয়া সেক্রেটারিকে ডাক কায় রিক্সা তুলে দিচ্ছেন অদুদালা তার ভোটে দাঁড়াইছে ডাক্তার বাড়িতে পাঠাই আমার আলি ডাক্তারের পিঠাইতে পিঠাইতে কেন্দ্র থেকে বাইর করছেন আমার অসংখ্য নেতাকর্মী বাজারে উঠছে কান ধরছে বাজারে উঠছে কেন মনে করছেন ভুলে গেছি সময়ের জন্য অপেক্ষা করতেছি যদি ভালো হয়ে যান চুপচাপ থাকেন কোনো অসুবিধা নাই কিন্তু সাধারণ আওয়ামী লীগের সাথে আমাদের কোনো বিরোধ নাই আমরা বৈষম্যবিহীন সমাজ করতে চাই গুন্ডাবি করছে তিনশো তিনশো লোকে দুইশো লোকে বাকি লোক তো করে নেই হ্যাঁ বাকি লোক তো তোমরা নষ্ট করছো ওদের মাথার উপর বড়ই রেখে তোমরা লবণ রেখে তোমরা বড়ই খাইছো এইবার লবণও খাবো তোমাদের মাতার গরাইকে বড়িও খাবো তোমাদের মাথা ভদ্রতাকে ভদ্রতাকে দুর্বলতা ভাইব না ভাই ভদ্রতাকে দুর্বলতা ভাইব না আমার তো যে দুটি যাইতেছে জব জাউটে যাইতেছে পনেরো মিনিট শেষ বক্তৃতা কিভাবে করবে আদান দিবে আমি সরাসরি এবার নির্বাচনের দিকে আসি আমি আপনাদেরকে চিনি কিন্তু আমি কিন্তু ওরকম লোক না যে আপনি বলবেন ডোজ দেন আমি ডোজ দেব আমি বেগম খাল্লা দিয়ে আমাকে বলে আমার ছেলে আসছে কোকোবাই মারা যাওয়ার পরে বলতে যে আমার ছেলে আসছে আমি আমার মার অপমান হবে কোনোদিন আমি এটা সহ্য করতে পারবো না আমি তারেক রহমান সাহেব আমাকে অসম্ভব পছন্দ করেন উনি ভালোবাসেন তো বলা যাবে না উনি এত বড় আল্লাহ ওনাকে এত বড় বানাইছে আমি তো ওনার সমান না কাছাকাছিও না কিন্তু উনি আমাকে পছন্দ করেন পছন্দ করা একটা বড় জিনিস আমার নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এর থেকে বড় পাওনা আমার কি আছে রামগতি কমলনগরের মানুষের কাছে আমার ঋণ ছিল এই ঋণ তো আমরা পাশেই শেষ করে দিয়েছি ঋণ শোধ হয়ে গেছে আপনারা এখন মুক্ত এখন আপনাদের কেউ আঙ্গুল দেখায় কথা বলতে পারবে না এখন সারা জীবন দিয়েছেন এখন আপনাদের পাওনা বুঝে নেওয়ার সময় আপনার ছেলে চাকরি পাবে আপনি একটা লোন পাবেন আপনি একটা এস এম এর দশ লাখ টাকা লোন নিয়ে ব্যবসা করবেন আপনাকে কেউ আর বাজারে ভ্যাংক চাইতে পারবে না কেউ ছোট করতে পারবে না আপনার সন্তান পুলিশ হবে আপনার সন্তান ডাক্তার হবে আপনার সন্তান চাকরি পাবে এই স্বপ্নই তো আমাদের আমাদের তার বড় স্বপ্ন নাই গরিব মানুষের এই গরিব মানুষগুলি অপমান হবে না এটাই তো আমাদের স্বপ্ন সেই স্বপ্নের প্রয়োজন যদি রকম কিছু হয় কারণ যদি শব্দ তো আছে রে ভাই আমরা তো কোনো পার্মানেন্ট কিছু না আমি কি আজ এই যে আজান হচ্ছে এখন আমি চলে যাব এই মুহূর্তে তো মাইক থেকে ডুলে পড়ে যেতে পারে যদি আল্লাহ আমার জন্য মৃত্যু ফয়সালা রাখে এখানে তথে কোনো কিছু গায়ে আমরা কেউ জানি না আপনারা অনেকেই বলেছেন আমি এখন আর মিলে বলতে পারছি না যে সময় নেই যে আপনারা আপনাদের মার্কা নিজান সাহেব আপনাদের মার্কা মোবাইল আপনাদের বারকে নিজান সাহেব হন যা নিজান সাহেব বলে তা না রে ভাই আমি এরকম মানুষ কিন্তু আমি এটা জানি এখানে যদি এখানে যদি আমার নেতা যেন তারেক রহমান দাঁড়ায় এখানে যদি খালেদা জিয়া দাঁড়ায় এখানে যদি আমির খসরু মাহমুদ দাঁড়ায় এখানে যদি মির্জা আব্বাস দাঁড়ায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাঁড়ায় অবশ্যই আমি তাদের চিফ নির্বাচনী এজেন্ট হয়ে কাজ করব। কিন্তু এখানে যদি অন্য কেউ ভাবেন আপনি এসে এমপি হবেন আর আমার লোকে আঙ্গুল চুষবে এটা কোনোদিন সম্ভব না সিদ্ধান্ত পরিষ্কার তবে না যেহেতু আমি ইমোশনাল কাজ করি না আগামী ছয় মাসের প্রোগ্রাম আজকে ঘোষণা করতেছি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে একদিন এক ওয়ার্ড এরকম না মিটিং একটা করে চলে আসব প্রত্যেক ওয়ার্ডে আমাদের সভা হবে উঠান বৈঠক হবে আমার ডেট দিয়া দেব সেখানে আমার বোনেরা থাকবে সেই ওয়ার্ডে তিনটায় শুরু হবে ছটার সময় এই এই করে নিয়ে যাব কেন একটা ভদ্রতা তো আছে সকালের লোকে খাইছে বিকেলের লোকে না খাইতে পারলে এইবার একশো পঞ্চাশ দিন একশো পঞ্চাশ দিন পরে আপনারা যদি সকলকে নিয়ে পায়ে হেঁটে কমলনগর সভা করতে পারি চল্লিশ হাজার নারী পুরুষ নিয়ে রামগতিতে চল্লিশ হাজার নারী পুরুষ নিয়ে তখন সিদ্ধান্ত দেব কি পাহাড়ের সাথে যুদ্ধ করব না আসমানের সাথে যুদ্ধ করব। সেদিন যদি আমার আমার বুঝ হয় আমি বুঝতে পারি আমার নেতা কর্মীরা আমি তাদের মার্কা যে কোন কঠিন সিদ্ধান্ত নিতে আমি কিন্তু ষাট হাজার নারী পুরুষ নিয়ে উপস্থিত হতে পারবো অতএব এখন থেকে আমাদের ভোট যুদ্ধ শুরু হয়ে গেল এই যুদ্ধে নারী পুরুষ ভাই বোন সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব আল্লাহ